আয়।
ওমা, ওরা এসে গেছে। এই কিশোর, কিশোর, যা গাড়ি থেকে জিনিসপত্র নামিয়ে আন যা।
হ্যাঁ বলো মা। মা মা গাড়িতে কিছু নেই, যা আছে এখানেই আছে, কিছু কসমেটিক্স আছে।
সে কি রে, আমি তো জামাই ষষ্ঠী বাজারের জন্য বলেছিলে, তো এইটুকুনি আর কিছু কিনিস নি?
হ্যাঁ ঠাম্মি, আমি তোমাকে বলবো, অনেক কিছু ঘটে গেছে আজকে।
বাজান, বোধহয় এবছর আর জামাই ষষ্ঠী
কে বলেছে হবে না? লুক।
কিন্তু ওনারা এটা রোজ করেন তো ওনাদের কাছে জল ভাত।
রোজ করে ফলে ওদের কাছে একদম, হ্যাঁ হ্যাঁ
আমি রোজ করি না বলে আমার টেনশন হচ্ছে।
টেনশন
যতক্ষণ আমি ফ্লোরে গিয়ে একটা দুটো শট দেবো আমার এই টেনশনটা।
ততদূর পর্যন্ত তোমার টেনশনটা।
ঢুকে যা মা।
হ্যাঁ, মজা পেয়েছি। মানে গল্পটা এরকম যে পুতুল আসছে আমার কাছে একটা হেল্প চাইতে, বেচারা জামাই ষষ্ঠীটা একটু ভালো করে করতে চায়, কিন্তু নানান সমস্যা তো জীবনে থাকেই, সেরকম এইটা এক্সিকিউট করতে গিয়েও একটু সমস্যার মুখোমুখি হচ্ছে। এবং ও যেটা চায় অনেস্টলি আমার লাখ টাকার লক্ষ্মী লাভে পার্টিসিপেট করে জিতে টাকা জিতে সেইটা খরচা করতে চায়, বাট সেটা সম্ভব হয় না, কারণ ততক্ষণে আজকের এপিসোড হয়ে গেছে, এবার যে সময় পুতুল আসে আর কি। তো তারপরে আমি গিয়ে ওর বাড়িতে একটা সারপ্রাইজ দিই on the day of Jamai Shashthi. এইটা হচ্ছে মজাটা আর কি। তো আমার আমি খুবই মজা পেয়েছি অ্যাকচুয়ালি। আমি মানে বহুদিন হলেও টেলিভিশন সিরিয়ালের মানে সিরিয়ালে আসার সুযোগ পাইনি আর কি, বহুদিন পরে প্রায় সাত আট বছর কি তারও বেশি হবে পরে আমি একটা সিরিয়ালের সেটে শুটিং করছি। আমি খুব এক্সাইটেড হয়ে গেছি ব্যাপারটা নিয়ে।
তারা স্পেশাল অ্যাপিয়ারেন্স
হ্যাঁ, মানে আমি অ্যাপিয়ারিং আমি হয়েই এইটা আরো একটা স্পেশাল মজা হয়েছে আমার জন্য, খুবই মজা পেয়েছি আমি ব্যাপারটা।
কতটা এনজয় করেছো ওখানে?
আর শুটিংটা তো এখনো শুরু হয়নি, but I'm keeping my fingers crossed. Actually আমি একটু টেনশনে পড়ে গেছি, কারণ মেগা সিরিয়াল শ্যুট করা খুব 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 শক্ত একটা কাজ, এবং মেগা সিরিয়ালে যেসব অভিনেতারা কাজ করেন মানে অসম্ভব ধৈর্য, অসম্ভব মনঃসংযোগ, প্রচণ্ড পার্সিভারেন্স, প্রচণ্ড একটা কি বলবো, সব মিলে অনেকটা সংযম, সবকিছু না থাকলে মেগা সিরিয়ালে নিয়মিত অভিনয় করা যায় না। আর যেহেতু আমি এই ফরম্যাটটার বাইরে আছি বেশ কিছু বছর হলো, তাই আমি অ্যাকচুয়ালি একটু টেন্সড, মানে এটা অন্যভাবে কেউ নেবেন না, আমি সত্যি একটুখানি টেনশনে আছি যে আমি ঠিকঠাক পারবো তো, মানে ওরা তো রোজ করে, এটা আমি তো রোজ করি না। I hope I can live up to the expectation of the director, তিনি যেমন করে চাইছেন, আশা করি পারবো।
একদিকে রিয়েলিটি শো, একদিকে সিরিয়াল, দর্শকদের জন্য স্পেশাল এপিসোড নিয়ে কি বলবেন?
এইটাই যে আমার কাছেই ব্যাপারটা স্পেশাল হয়ে গেছে। হ্যাঁ, তো আপনারাও নিশ্চয়ই আনন্দ করবেন, এনজয় করবেন এই পর্বটা, আশা করি।
সবাই একসাথে হচ্ছে, সবার সাথে দেখা হবে অফ স্ক্রিন, তো ওটাই একটা মজার ব্যাপার, ভালো লাগার ব্যাপার।
অন স্ক্রিন পুরোনো এক জুটিকে আজকে আমরা আবার দেখতে পাচ্ছি অন্যভাবে, মানে স্বীকৃতি এসেছে।
হুম হুম হুম
কেমন লাগছে এতদিন পর একসাথে কাজ করতে?
এমনি অন স্ক্রিন তো অবভিয়াসলি ভালো লাগবেই। আমার অনেক, ও খুব ভালো বন্ধু, এমনি রেগুলার তোর সাথে কথা হয় অফ স্ক্রিন। ও আমার ভীষণই মানে মানে রেগুলার যোগাযোগ থাকে। আমরা একসাথে একটা কাজও করছি, কিছুদিন পরে হয়তো রিলিজ হবে ওটা, তো তাই জন্য রেগুলার যোগাযোগ আছে। তো এখানে পুতুল টিটিপিতে এসছে, এটা ভালো লাগছে।
তো
পুতুল টিটিপি স্পেশাল এপিসোডে এতজন স্পেশাল গেস্ট আসছে, এত একটা আনন্দ হই হুল্লোড়, সেটা নিয়ে কি বলবে?
ওই একটু আগে সেটা বলছিলাম যে দেখো, আমরা বারো চোদ্দো ঘন্টা শুটিং করি, এখানে কারোর সাথে দেখা করার সেই অর্থে সুযোগ হয় না। যখন কোনো ইভেন্ট থাকে তখন সবাই আসে, গ্যাদারিং হয়, এটা একটা মজার ব্যাপার আর কি।
আর আর কি হয়?
তো তুমি মানে ময়ূখের দিক থেকে জানতে চাইছি যে পুতুলের প্রতি ময়ূখের কি মন আস্তে আস্তে গলছে একটু একটু?
হুম হ্যাঁ, বলছে সিন আসছে এরকম।
মানে বেশি বলা যাবে না।
না না, বেশি বলা যাবে না কেন, এমনি কিছু এমন কিছু না। সবাই সিরিয়ালে কি হয় নর্মালি আস্তে আস্তে করে যখন হিরো হিরোইনের সিন আসতে থাকে, আস্তে আস্তে করে যেটা হয়, হিরোর হিরোইনের প্রতি ভালো লাগা, ভালোবাসা আস্তে আস্তে ডেভেলপ তো হয়, তো সেরকমভাবে ডেভেলপ হচ্ছে আস্তে আস্তে। তো ওই আর কি, অন স্ক্রিন আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে এবং এবং কোন দিকে যায় সেটা I don't know, কিন্তু আপাতত ডেভেলপ হচ্ছে, ভালো লাগছে।
অফ স্ক্রিন বন্ডিং কার সাথে সব থেকে ভালো এখানে?
হ্যাঁ, একজনের নাম নিলে তো খুব প্রবলেম হয়ে যাবে, সেটা না।
একজন তোমার নাম নিয়ে নিয়েছে,
খেয়ালের সঙ্গে আমার খুব ভালো বন্ডিং। এখানে আমি খেয়ালের সঙ্গে অনেক অনেক সিন করতে হয় যেহেতু, অনেক কথা বলি। এখন যে মৈনাক মানে ইন্দ্রনীল, ইন্দ্রনীলের সাথে আমার অনেক কথা হচ্ছে এখন, রেগুলারলি অনেক কথা হচ্ছে। আমরা একই মেকআপ রুম শেয়ার করি, অনেক প্রোডাক্টিভ কথা হয় ওর সাথে, তো ওটা বেশ মজা হচ্ছে। বাকি তো সিনিয়ররা তো বেশ হই হুল্লোড় করে সেটে, আমি আমিও এসে ওদের হই হুল্লোড় দেখি, কথা বলি, মজা করি, আড্ডা মারি।
মানে লেগ পুলিংও কিছু চলে অফ স্ক্রিন?
আমি কারোর লেগ পুলিং সেভাবে করি না, আমার সঙ্গে একটু টুকটাক মজা করে সবাই, তো এটাই।
আজকে তো ময়ূখ জামাই ষষ্ঠী খাবে, যার জন্য সবাই একসাথে।
হুম
তো আরফিনের কি কখনো জামাই ষষ্ঠী খাওয়া হয়েছে?
না, আমার এরকমভাবে কোনো রিচুয়ালস আমি কোনোটাই খুব একটা কিছু হয় না আমার। ইভেন আমি বার্থডেও সেলিব্রেশন করি না, করি না। আমার রিচুয়ালস অ্যাকচুয়ালি আমার রিচুয়ালসটা মানে প্রতিদিন হলে হবে, প্রতিদিনও হতে পারে। আমার এরকম কোনো রিচুয়ালস নেই জীবনে যে এই দিনে এটা করতে হবে, এই দিনে এটা করতে হবে। মাদার্স ডে নেই, ফাদার্স ডে নেই, আমার নিজের জন্মদিন নেই। কিন্তু তার মানে এটা নয় যে আমি এনজয় করি না, আমি ভীষণভাবে এনজয় করি, কিন্তু কোনো দিন স্পেসিফিকভাবে আমি এনজয় করতে পারি না যেটা আজকে ফাদার্স ডে মানে বাবার দিন, মাদার্স ডে মানে মায়ের দিন, আমার জন্মদিন মানে আমি আজকে খুব স্পেশাল, জামাই ষষ্ঠী মানে তো আমি এগুলো I am not believe in that, আমি বিলিভ করি না। তো তাই জন্য আমার কাছে কোনো কিছুই না, আমার কাছে কোনো ওই জামাই ষষ্ঠী যদি বলো এরকম করিনি।
তো সোশ্যাল মিডিয়াতে ময়ূখ চরিত্রের জন্য কিরকম পাচ্ছ ভালোবাসা?
আমি সোশ্যাল মিডিয়া ফিডব্যাক দেখি না, কোনোদিন দেখি না, এখন অবধি দেখি না। আমার কাছে মনে হয় ওটা মানে সাময়িক, ওটা আমি দেখি না, সত্যি দেখি না। আমি জানি না কোথায় ফিডব্যাক কী করে কে পায়, আমি জানি না। মানে আমার তোমাদের কাছে কোয়েশ্চেন, ফিডব্যাক কী করে পাওয়া যায়? তো ওই আর কি।
পাবলিক প্লেসে কোনোদিনও এরকম?
হুম, পাবলিক প্লেসে বুঝতে পারি, সে তো পাবলিক প্লেসে হবেই, নর্মালি দেখতে পেলে ওই আর কি, হাই হ্যালো হয়, সেলফি নিতে চাই তো সবার সাথে, আমার সাথে এক্সেপশনাল কিছু না, সবার সাথে এটা হয়, তো সেরকমই।
পুতুল টিটিপি নিয়ে দর্শকদের কি বলতে চাও?
দর্শকদেরকে এটাই বলবো যে আমি প্রতিদিনই সব মিডিয়াকে সবসময় বলে এসেছি যে এন্টারটেনমেন্ট কোনো জোর করা হয় না। মানে আমি বলবো পুতুল টিটিপি দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন। আমি যদি টালিগঞ্জের মাথায় মোড়ে হোর্ডিং নিয়ে দাঁড়িয়ে থেকে দেখতে থাকুন তাহলে হবে না, দেখবে না কেউ। ভালো লাগলে দেখবে, না ভালো লাগলে দেখবে না, এটা আমার বিলিফ সিস্টেম। তো আমি বল কোনোদিনই বলবো না জোর করে পুতুল টিটিপি দেখতে থাকুন, ভালো লাগলে তবে পুতুল টিটিপি দেখুন। আর আমার যদি ফিডব্যাক জানতে চান অ্যাজ এ পুতুল টিটিপি কী কীরকম হচ্ছে, সিরিয়াল সচরাচর যেরকম হয় আমি সেখান থেকে বলবো যে ভালো হচ্ছে, ভীষণ ভালো, যত্ন করে শুটিংটা হয়, গল্প ওয়াইজ এখন অবধি খুব সুন্দরভাবে গল্পটা যাচ্ছে। তো আমার তো করে এনজয় করছি। যদি আপনাদের, মানে আমি দর্শকদেরকে বলছি, যদি আপনাদের ভালো লাগে তবে পুতুল টিটিপি দেখতে থাকুন।
Thank you.
Thank you.
অতিথি এসছে, কেমন লাগছে?
আহ, প্রথমত খুবই ভালো লাগছে। আহ, আবার অতিথি এলে একটা আহ, একটু হালকা চাপা একটা টেনশন থাকে যে ঠিক ঠিক মতো আপ্যায়ন করতে পারবো কিনা, বাট আমার আহ, নিজের পরিবারের উপরে সেই আস্থা আছে যে সেই কাজটা আমার মনে হচ্ছে সুস্থভাবে হবে। So let's hope for the best and see what's up next.
আর জমিয়ে গল্প টল্প হচ্ছে সবার সাথে?
অ্যাবসলিউটলি, গল্প তো হচ্ছে, কারণ সবাই আহ, দিনের শেষে গিয়ে খুবই পরিচিত, আহ, সকলের সাথেই আহ, খুব ছোট ইন্ডাস্ট্রি, সেখানে আমরা সকলেই সকলের সাথে কাজ করেছি, আহ, এবং আবার নতুন করে দেখা হচ্ছে এই এই ইভেন্টগুলো বা যে কোনো, আমি বলবো যে যে ইভেন্টগুলো আমাদের ইন্ডাস্ট্রিতে হয় সেখানে আমি বলবো যে এই নতুন করে আবার, কারণ আমরা এমনি তো সময় পাই না একে অপরের সাথে দেখা করার, সোশ্যালাইজ করার, সেইভাবে স- সেই অর্থে সময় পাওয়া যায় না। তো এই ইভেন্টগুলোই আমরা ছোট একটা তৈরি করে নিই যে আহ, সকলের সাথে আড্ডা দেবো এবং সকলের সাথে দেখা হবে।
আর তোমার জামাই ষষ্ঠী প্ল্যান কি?
আমার জামাই ষষ্ঠী প্ল্যান মনে হচ্ছে শুটিংই করতে হবে, শুটিংই জামাই ষষ্ঠীটা পালন করতে।
সানডে তো।
সানডে পড়েছে।
ওটা কি সেকেন্ড সানডে?
না, লাস্ট লাস্ট সানডে।
হ্যাঁ, এটাই হচ্ছে ক্যাচ। তো আমাদের এখানে যাই না, ছুটি থাকতেও পারে। এমনি সানডেজে কাজ করতে একটু হ্যাঁ, প্যাক আপের পর মুশকিলটা হচ্ছে যে আফটার সানডাউন আমি তো খুব একটা বেশি খাওয়া দাওয়া করি না, তো ওইটা একটা প্রবলেম হয়ে যেতে পারে।
প্যাকআপের পর।
বাট যদি ছুটি থাকে ডেফিনেটলি যাব শাশুড়ির কাছে, একটু খাওয়া দাওয়া করবো। যদিও আমার খাওয়া দাওয়ার পরিধিটা একটু ছোট, আমি যেহেতু অ্যান এগিটেরিয়ান, তো বাট স্টিল খুব ভালো রান্না করে শাশুড়ি, এবং সেখানে গিয়ে আশা করছি ভালো করে এনজয় করে করে রসিয়ে রসিয়ে খাবো আর কি, যদি ছুটি থাকে।
স্পেশাল কি মেনু থাকে?
স্পেশাল আমার জন্য না, স্পেশাল মেনু আমি করতে বারণই করি, কারণ আমি খুব সিম্পল খাওয়া দাওয়া পছন্দ করি। মানে for just for example simple ভাত, ডাল, আলু ভাজা আর ডিম, ব্যাস, মানে ডিম ভাজা, এটা হয়ে গেলে মানে আমার জন্য ফ্যান্টাস্টিক হয়। তাও শাশুড়ি আমার জন্য বেশ পনির বা আরও কিছু সুন্দর সুন্দর আইটেম তৈরি করে। এইবার জানি না, তবে মোটামুটি প্রতি বছর আমি বলে রাখি খুব আলাদা করে বা খুব রসিয়ে কোনো কিছু তৈরি করো না, কারণ I like it simple.
না হয়েছে। আর কেউ?
চাপ তো অনেকই যাচ্ছে, কালকেও চাপ গেছে। মানে তুমি কি রোশনিকে জিজ্ঞেস করছো না মিতুলকে জিজ্ঞেস করছো? মিতুল, হ্যাঁ চাপ তো যাচ্ছে। আমি তো মানে পরাজিত হয়ে যাচ্ছি বারবার। আহ, আমি তো নিজের বোনকে দেখতেই পারি না। আহ, বনে বনে যে বিবাদটা আছে সেটা তো আছেই, এবং এক একটা আমি চাই যে ময়ূখের সঙ্গে পুতুল যেন খুব একটা কিছু মানে বন্ধুত্ব যেন ওদের না হয়, কিন্তু আলটিমেটলি কিছুই করতে পারছি না আর কি, বন্ধুত্ব হয়েই যাচ্ছে। আমি যতই মানে আমি জোর খাটাচ্ছি, আমি কোনো রকম কোনো আইডিয়া ভাবছি যে এটা করলে হয়তো পুতুল অপদস্থ হবে বা কিছু, বা কিছুই হচ্ছে না, ওরা কাছাকাছি চলে আসছে, সেটা নিয়ে চিন্তায় আছি, চাপে তো আছি।
অতিথি বেশি হওয়ায় কি দুষ্টুমি করতে একটু অসুবিধা হচ্ছে?
না, আমার অসুবিধা হবে না, আমার যদি অসুবিধা হয় কমলিকা আছে, তো সে করে দেবে, আর মিষ্টি মাসি হ্যাঁ সে করে দেবে, মেজমা করে দেবে, তো তাতে অসুবিধা মনে হয় না হবে। তো দেখতেই পাচ্ছ একটা খুব ইন্টারেস্টিং প্লট, সেটা হচ্ছে যে কম মানে মেজমা আমাকে সবসময় হেয় করে এবং সুযোগ পেলে আমিও ছাড়ি না আর কি করতে, এবং মৈনাককেও মানে অনেক রকমের কথা শোনাই, মৈনাকও আমার কথা শোনায়। তো মানে এই আমরা এই তিনজন ভিলেন একে অপরকে সহ্য করতে পারি না, আবার একে অপরকে ছাড়া চলবেও না, একটা এরকম ব্যাপার আর কি। মজার
সাথে কি কি আয়োজন রয়েছে?
নাচ গান অনেক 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 টুইস্ট রয়েছে, অনেক কিছুই হবে আর কি, সেগুলো তো এখন বলতে পারবো না। আমার তো মানে আমি জাস্ট বলতেই পারবো না, আমার পারবোই না করতে, এটা আমি করতেই পারবো না।
ক্রমশ প্রকাশ
ক্রমশ প্রকাশ হয়, এক্স্যাক্টলি।
আমার তো শর্তই আমার তো শর্ত এটা ছিল যে স্বাগত মুখার্জি যদি আমাকে ওনার মেকআপ রুমে অ্যালাউ করেন তাহলেই আমি গেস্ট অ্যাপিয়ারেন্সে যাব, নয়তো আমি যাব না।
My God,
কি বলবে তুমি সেটা নিয়ে?
আমার তো এটাই ছিল যে আমাকে যখন বলেছিল যে যদি আমাকে বলতো যে উনি বাইরে বসে থাকবেন আমি একা ভেতরে থাকবো ওনার মেকআপ রুমে, আমি তো মানতে বাধ্য, কারণ আমি ভালোবাসি।
ভালোবাসাটা is important, ওটা আছে বলে।
একদমই। আর আজকে পুতুল আহ, পুতুল টিটিপিতে জামাই ষষ্ঠী স্পেশাল শুট কি চলছে, কতটা মজা হচ্ছে যদি একটু বলো।
আমরা তো মেকআপ রুম থেকে অলরেডি মজা করা শুরু করে দিয়েছি আর কি।
আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমরা খুব এক্সাইটেড যে পুতুল, পুতুলের, পুতুল টিটিপিতে জামাই ষষ্ঠী জমজমাট, জমজমাট আমাদের করতেই হবে। আর ওরা যখন আসছে, ও এসেছে, আমার আরো একজন প্রাক্তন আছেন, তিনি এসেছেন, হ্যাঁ, তারও আগে একজন প্রাক্তন আছেন যার সঙ্গে থিয়েটারের সঙ্গে যোগাযোগ, তিনিও এসেছেন।
প্রাক্তনে ভরপুর।
না সরি, ভুল ভাববেন না, ওনারও মহিলা ওর মতো।
এক্স্যাক্টলি, সেটা প্রাক্তন বলতেই ভাববে যে কোনো পুরুষ।
তো আমার তো রিইউনিয়ন রিইউনিয়ন এবং জমজমাট হবেই হবে।
একদমই। তো অতিথি আপ্যায়নটা কেমন হচ্ছে শ্যামন্তী, সেটা বলো।
খুবই ভালো, মানে এটার কোনো বলার আমি কি আলাদা করে বলবো। আমি যখন আহ ঢুকি মেকআপ রুমে, তার আগে হাত ধরে পুরো স্টুডিও আমাকে ঘুরিয়েছে, সবার সাথে আলাপ করিয়েছে। আমার কি এক্সাইটমেন্ট যে স্বাগতাদির সাথে দেখা হবে, ওনার আরো বেশি এক্সাইটমেন্ট যে আমি আসছি, আমি আসছি, আমি আসছি। আর আমি আগে ফোনও করে নিয়েছিলাম, আমি জিজ্ঞেস করেছি আচ্ছা স্বাগতাদি কি ইভেন্টটায় থাকবে? বলেছে হ্যাঁ, কেন, কোনো অসুবিধা আছে, কোনো কিছু কাজ করতে বা কিছু যেরকম হয় জিজ্ঞেস করে। আমি বললাম অসুবিধে? না না, কোনো অসুবিধে নেই, খুবই ভালো সম্পর্ক স্বাগতাদির সাথে আমার। আর এখন তো খুব ভালো সম্পর্ক বলতেও একটা যেরকম হয় যে বললাম হয়তো খুব ভালো সম্পর্ক, দেখা গেল উল্টো দিকে কেউ আমার নামে পিএনপিসি করছে, কিছু করছে।
মানে এরকম শ্যামন্তী। এনিওয়েজ, আমি কিছু বলতে চাই না।
সেটা এই ক্ষেত্রে একদমই নয়। তো এই একটা অদ্ভুত একটা বিশ্বাস তো আছে। আর এতগুলো দিন আমরা একই মেকআপ রুম শেয়ার করেছি, আর খুব ভালো মানুষ, মানে ভালো মানুষের সাথে তো ভালো বন্ডিংই ক্রিয়েট হবে, খারাপ বন্ধুত্ব তো হবে না।
হ্যাঁ হ্যাঁ, আর ও সত্যি খুব ভালো মেয়ে, ভীষণ সর্টেড, ভীষণ টাইমে আসে, মানে যেটা আমি পছন্দ করি আমি নিজেও করি। নিজের মেকআপটা এসে করে রেডি হয়ে গেল।
হ্যাঁ, আমি অনেক আগে এসেছি, কিন্তু লাইক আমি রেডি, আমার হাতে যেটুকু আছে আমি রেডি হয়ে যাই আর কি।
এবং
আমাদের দুজনেরই এটা সেম, এটা ম্যাচ করে যে চোদ্দ ঘন্টা কাজ, কাজের জন্য এসেছি আমরা এখানে, চোদ্দ ঘন্টা দুটো সিন করাক, চারটে সিন করাক, হাজারটা সিন করাক, যাই করুক, আমার কল টাইম, কল টাইমে আসবো, দশটায় প্যাক আপ, প্যাক আপ, ব্যাস।
হ্যাঁ ভাই করতে হবে
এইটুকু তো মেনটেন করতে হবে, এইটুকু ডিসিপ্লিন তো হতেই হবে আর কি।
একদম। আর আমাদের মধ্যে একটা ওই অসমবয়সী ভালোবাসা হয়েছে, বন্ধুত্ব ভালোবাসা হয়েছে। জেনারেলি ওর বয়সে একটা মানুষ বলবো, ছেলে বা মেয়ে, সে এতটা টাইম স্পেন্ড করতে চাইবে কেন? কিন্তু ও চায়, কারণ আমরা একটা গুরুগম্ভীর ব্যাপার ছাড়াও আমরা পিএনপিসি করি।
আর এত এনার্জেটিক, মানে যেরকম আমাকে নিয়ে তুমি বললে, তোমাকে নিয়ে বলতে হয় যে এত এনার্জেটিক, সারাক্ষণ ধরে কিছু না কিছু করছে। আর যে পিএনপিসি বললো একটা গসিপের তো একটা পার্ট, কিন্তু তার বাইরেও এত কিছু জানতে পারি, এত সুন্দর লেখে, মানে কেউ তোমরা জানো না, কেউ তোমরা লেখা শোনোনি কোনো কবিতা, এত সুন্দর কথা বলে, এত সুন্দর লেখে, যেগুলো মানে আমার মনে হয় যে আমি সমৃদ্ধ হচ্ছি, আমার ভালো লাগে শুনতে আর কি, বিভিন্ন রকম আইডিয়া ভালো লাগে শিখতে, জানতে সবারই ভালো লাগে।
এবং কথাও তো বলে খুব ভালো।
আর ভালো টিচার, ভালো মানুষের থেকে শিখতে কার আর কার না ভালো লাগে।
আর সেই ডায়েট ঝুরি ভাজাটা কি আজকে হচ্ছে?
ও সে না না আজকে একটা কি এনেছে, হ্যাঁ এনেছে, এনে বলছে এইটা হেলদি না, এটা খেলে কিছু হয় না।
সয়া সয়া স্টিক, ওটা ঠিক মানে
না আমি বললাম ভাজা ইজ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, যাই ভাজা হোক না কেন, অত ভে ওটা হচ্ছে মনকে সান্ত্বনা দিচ্ছে, যেহেতু এখন মেনটেন করছে, ভোরবেলা পাঁচটায়
এটা তো ডায়েটেরও নয়, এটা এটা সয়া সয়া একটু খেলাম,
বাহ!
উঠে হাঁটতে যাচ্ছে।
আচ্ছা, টিপস দাও কি তুমি কিছু স্বাগতা দিকে?
না না আমাকে টিপস দিয়ে দেবে যে এই ফল খা ওই ফল খা, প্রচন্ড মেনটেন করে, মানে মানে মেনটেন বলতে তো সারাক্ষণ ওরকম নয় যে ফিগারকে আমাকে এই করতে হবে ওই করতে হবে, ভেতর থেকে হেলদি থাকাটা ইম্পর্টেন্ট, সেটা ভীষণভাবে থাকে। ফল খায় টাইমে টাইমে, জল খায় কত, মানে আমি দেখে শিখি, আমি লিটারেলি তাই হতো আমার সঙ্গীতে যে তুমি এত জল খাচ্ছ, এই খাচ্ছ, ঠিক আছে আমিও তিন চারটে বোতল নিয়ে এলাম, দেখলাম একদিন তরমুজ খাচ্ছে, আমি পরের দিন তরমুজ নিয়ে এলাম, এইসব হতে থাকে। বলে যে না না তেলে ভাজা খাবো না, আমি কতদিন হয়েছে বলেছি শোন না একটু এই ভাজাটা খাই, হ্যাঁ। না না এখন তেলে ভাজা খাবো না, কদিন না টানা টানা খাওয়া হয়ে গেছে।
আচ্ছা, তুমি যে নতুন স্টোর খুললে সেখানে কি স্বাগতাদির যাওয়া হয়েছে এখনো?
যা হয়নি। ও আমাকে অবশ্যই যবে থেকে ওর প্ল্যান তবে থেকে বলেছে।
হুম।
আর সেদিন আমার বাড়িতে আমার বাবার একটু মানে হেলথ ইস্যু একটা ছিল, তার আগের দিন একটা ঘটনা।
কিভাবে শুটিংটা হচ্ছে মানে হচ্ছে যে শুটিং এখন অব্দি যেতে পারিনি, এইভাবেই শুটিংটা হচ্ছে। হ্যাঁ, ধামাকাদার এপিসোড, জামাই ষষ্ঠীর স্পেশাল মহা এপিসোড, যেটা এক ঘন্টার পর্ব হতে চলেছে প্রবাবলি, কারণ আমাদের দুদিনের স্কেডিউল আছে। এবার অনেকজন আসছে। প্রথমত পুতুল টিটিপির সাথে লাখ টাকার লক্ষ্মী লাভ কোথায় জয়েন করছে, সেখানে সুদীপ্তা আসছে। আর আমি তো চরিত্রের থেকেই কথাটা বলবো যে আমি কমলিকা, সুতরাং জামাই ষষ্ঠীতে কমলিকা কি কি করবে আর কি কি করবে না, মানে কোনো আমার মনে হয় না কোনো বাজে কাজও করবে, কিন্তু ওটা এটাকে নষ্ট করার চেষ্টা করবে, because Kamalika চরিত্রটাই সেরকম যে ও হচ্ছে এই she is the evil force of this family, এই বড় বাড়ির, মানে কাজেই সে চেষ্টা করবে যে এই সব এই আনন্দ এত কিছু হচ্ছে, কিন্তু মানে ওরা দু দু রকম ফেজ আছে যে হ্যাঁ সামনে থেকে দেখা হচ্ছে ভীষণ ভালো, কিন্তু পেছন থেকে যাতে পুতুল সামহাও হ্যারেস্ট হয়, পুতুল পুতুলের যাতে শেষ দিন হয় জীবনে, সেরকম কিছু একটা তো চেষ্টা করবেই, করেই চলেছে চেষ্টা।
আর তোমার কি প্ল্যান রূপাঞ্জনাদি জামাই ষষ্ঠী?
রূপাঞ্জনার প্ল্যান হচ্ছে, দেখো আমরা তো সবাই বাঙালি এখানে, সুতরাং এক বাঙালি মানে বাংলার মাধ্যমে কথা বলার চেষ্টা করছে আমার মনে হয় এখানে।
সেখানে বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তাই তো? আর এই পার্বণ তো অনেক তিথি নক্ষত্র এদিক ওদিক সবকিছু মিলে বাংলা ক্যালেন্ডারের অনুযায়ী হয়। তো মা ষষ্ঠীর পুজো আছে এবং আমরা ষষ্ঠী আমি তো ষষ্ঠী করবোই আমার ছেলেকে। তার সাথে সাথে আমাদের দুই বাড়িতে খাওয়া দাওয়া আছে, that's very personal gathering, সুতরাং অনেকজন আসছে। আমাদের হচ্ছে খাওয়ার দিন হলেই হলো আর কি, আমরা সব বাঙালিরা খেতে ভালোবাসি বলে এই সময় একটা অনেক ভালো ভালো বাজারে অনেক কিছু মানে এমন জিনিস যেগুলো দুর্লভ সেগুলো আসে, মানে বর্ষাও চলে আসছে বুঝতেই পারছো, সুতরাং ভালো ভালো মেনু হবে। আর আমার মনে হয় that is going to be the best part of Jamai Shashthi, খাওয়া দাওয়া অ্যান্ড আড্ডা, আড্ডা অফকোর্স সবার মানে পুরো পরিবারের মধ্যে আড্ডা, এটাই বোধহয় নিয়ম, মানে প্রথাগতভাবে এটাই হতে বোধহয় করতে চেয়েছিলেন যে যে আর জামাই শুধু পাওয়া নয় বা সন্তান শুধু পাওয়া নয়, মেয়ে বা ছেলে নয়, বন্ধু পাওয়া, বাবা মাদের বন্ধু হতে পারা যায় যাতে তাদের সাথে একটু সময় কাটানো ইম্পর্টেন্ট।
ঠিক, মানে তোমার ফেভারিট মেয়ে, রাইট। হুম। একদমই। এবং তারই মধ্যেখানে তোমার ফেভারিট মেনু কোনটা?
তুমি এতগুলো ধরে কি করে আছো? সেটা আমার কাছে, আমি ভীষণ আমার কাছে অবাক, একটা এতগুলো মাইক ধরে আছে। আমার ফেভারিট মেনু, আমি রান্না করতে খুব ভালোবাসি। It's kind of আমার কাছে ভীষণ একটা মুড অফ আপলিফটার, একটা ক্রিয়েটিভ স্পেস মনে হয় রান্না করতে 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 আমি স্ক্রিপ্ট বানিয়ে ফেলতে পারি এরকম টাইপের। তো সেই জায়গা থেকে আমার সবই ফেভারিট। কচু পাতার চিংড়ি ফেভারিট। তারপরে আমি একটা সব অনেকগুলো ফুড ব্লগস দেখি তো, সুতরাং আমার ভালো লাগে নতুন নতুন কিছু, যেগুলো পুরোনো অনেক রান্না আছে যেগুলো হারিয়ে যাওয়া রান্না, সেগুলো যদি আমি আমি জানি যে আমার মা ভীষণ ভালো রান্না করেন বলে, আমার দিম্মাও ভালো রান্না করতেন বলে যে ওই ব্যাপারটা আমার মধ্যে এসেছে। আমি সুতরাং খেতেও খুব ভালো পাবো, মানে সেদিন তো আমরা খাবো, মানে জামাই ষষ্ঠী যদি বলো সেদিন এক তারিখেও খাওয়া দাওয়া হবে, নিজেকে খুব একটা এফার্ট দিয়ে কিছু একটা করতে হবে না, যতটুকু করতে হবে সেটা হচ্ছে রেয়ানের জন্য করতে হবে, সেটা আমি করে নেবো। অ্যান্ড তার মধ্যে একটু স্পেশাল কিছু থাকবে আমার মনে হয়, দেখা যাক যেটা ও পছন্দ করে।
একদমই। তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
জামাই ষষ্ঠীতে কবজি ডুবিয়ে সব জামাইরা খান, আর মেয়েরাও খুব ভালো করে খান।
হুম।
মেয়ে ষষ্ঠী জামাই ষষ্ঠী বলে আলাদা করে আমরা এই সময়ে দাঁড়িয়ে যদি বলি যে আলাদা করে দিন, আলাদা করে দিন বলে কিছু আমার মনে হয় হওয়া উচিত নয়। ভেরি ভেরি ইকুয়াল ওয়ার্ল্ড, কিন্তু সবারই আলাদা আলাদা ভালোবাসা পাওয়া উচিত, সবারই প্রাপ্তি প্রাপ্তি যোগ ঘটা উচিত এই বিষয়ে যে বাঙালিরা যেখানেই যেভাবেই যাক না কেন, যেই পরিবারেই যাক না কেন, খাওয়া দাওয়া যেন জমিয়ে হয়, এইটুকুই।
বলবে এটা নিয়ে?
এটা নিয়ে এটাই বলবো যে ইতিমধ্যে তোমরা প্রোমো অলরেডি দেখে নিয়েছো। এক এক ঘন্টার মহাপর্ব আসতে চলেছে জামাই ষষ্ঠীতে। অনেক গেস্ট আসছে, নাচ গান খাওয়া দাওয়া অনেক কিছু রয়েছে। আমরা খুব মজায় মজায় শুটিং করছি, তোমাদের সঙ্গে খুব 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 শীঘ্রই দেখা হচ্ছে।
এতদিন পর পুরোনো এক বন্ধুর সাথে দেখা, আবার একসাথে শুটিং, কেমন লাগছে?
না, বন্ধুর সাথে দেখাটা এতদিন পরে না, ফ্লোরে অনেকদিন পরে একসঙ্গে কাজ করছি, তো খুব মজা হচ্ছে।
ফ্লোরে একসাথে দেখা।
যেরকম খুনসুটি আমাদের মধ্যে লেগে থাকে সেরকম খুনসুটিও হচ্ছে, মজা পাচ্ছি বেশ।
আজকে এই মিষ্টি লুকটা মানে খুব তো মিষ্টি লাগছে, রেডি হতে কতক্ষণ লেগেছে?
রেডি হতে আমার বেশিক্ষণ লাগে না, ফর্টি ফাইভ মিনিটস।
আর তোমাকে কি খুব শিগগিরই আমরা ধারাবাহিকে দেখতে পাবো?
খুব শীঘ্রই তোমরা দেখতে পাবে।
ক্রমশ প্রকাশ্য।
ইয়েস।
স্পেশাল এপিসোডটা নিয়ে দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের এটাই বলবো, জামাই ষষ্ঠী মানেই খাওয়া দাওয়া, আপনারা অলরেডি জানেন। বৌমা ষষ্ঠীও হওয়া উচিত, কিন্তু সেটা হয় না। কাজেই আমাদের জামাই ষষ্ঠীতেই মজা করে নিতে হয় যতটা পারি। খুব এক্সাইটেডলি, খুব এক্সাইটেড ভাবে নাচ গান করে এক্সাইটমেন্টে শুটিং করছি। আপনাদেরও আশা করি ভালো লাগবে, আপনারাও এক্সাইটেড থাকুন, খুব শিগগিরই দেখা হচ্ছে।